ওই যে কবরের মধ্যে মাকে রাখলাম, বাবাকে রাখলাম, চাচাকে রাখলাম, চাচিকে রাখলাম, বন্ধু বান্ধব রাখলাম, আমার সে বয়সে কম কতজনকে কবরের মধ্যে রাখলাম। ওই কবরে কেমনে থাকবো তাও তো জানি না। ঘরটা যখন অন্ধকার দেখবে একটু ভয়ে ভয়ে লাগে। আল্লাহর কাছে বলো, আল্লাহ এই অন্ধকার ঘরটাই তো আমার ভয়ের কারণ, কবরে কেমনে থাকবো? নিজের লাশ সামনে দেখার চেষ্টা করো, নিজের লাশ দেখার চেষ্টা করো। আমি আমার ঘরে শুয়ে রইছি ঘুমানো, আমার বিবি বাচ্চা আমার পাশে ঘুমানো। হঠাৎ আজরাইল আমার জান নিয়ে গেছে। আমার বিবি আমার গায়ের উপরে হাত দিয়া দেখে শরীর ঠান্ডা হয়ে গেছে। হঠাৎ করে লাফ দিয়া লাইটটা জ্বালায়া দিছে, নাকের কাছে নিয়ে দেখে, তুলা দিয়া দেখে আমার আর শ্বাস নাই, মারা গেছি। একটা চিৎকার দিয়ে আমার বিবি আমাকে ছেড়ে বের হয়ে যাচ্ছে, আমার সন্তানগুলো আমার ঘর থেকে বের হয়ে যাচ্ছে। যেই বিবির জন্য এত কিছু করলাম, একটু আমার শ্বাস বন্ধ আমাকে ছেড়ে চলে যায়। সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া গায়ের রক্ত পানি বানাইয়া সেই বরিশাল খুলনা থেকে চিটাগং এসে চিটাগং থেকে সিলেট ঢাকা যাইয়া সিএনজি চালাইলাম, অটো চালাইলাম, এক বছরে একটা মিষ্টি খাই নাই। আজকে মনে চাইছে একটু মিষ্টি খাবো, দোকানে গেলাম। এমন সময় আমার ছেলের মা ফোন দিয়া বলে, সন্তান মাদ্রাসা থেকে আসছে, পরীক্ষার ফি লাগবে। আমি মিষ্টি না খাইয়া ওই সন্তানের জন্য ফি পাঠাইয়া দিছি। ঈদের সময় সন্তানের নতুন জামা কাপড়, আমার সেরা জুতা সেলাই করে পুরান পাঞ্জাবি ধুইয়া ইস্ত্রি করে তারপরে ঈদগাহে গেছি। সন্তানের জন্য এত কিছু করলাম, ওই সন্তানও বের হইয়া যায়, যেই মা না খাই আমাকে খাওয়াইছেন, যেই মা আমি অসুস্থ হইলে ঘুমান নাই, যেই মা আমাকে দূরে রেখে বালি বাড়ি যদি ভালো খাবার পাকাইতেন, মজাদার পিঠা বানাইতেন, খাইতেন না, আমি দূরে, আমি বিদেশে, আমি লেখাপড়া ব্যবসার কাজে দূরে, ওই মাও তো আমাকে জায়গা দেয় না। সবাই কান্নাকাটি করবে ঠিক, কিন্তু কেউ বলবে না যেতে দেব না, পাঁচটা দিন আমার বাবাকে রাখো, দুইটা দিন আমার বিবিকে রাখো, একটা সপ্তাহ আমার ছেলেকে রেখে দাও। সবাই কান্নাকাটি করবে ঠিক, কিন্তু বিদায় দেওয়ার জন্য সব আয়োজন করবে। একদল কান্নাকাটি করবে আর কবর করবে, আর একদল কান্নাকাটি করবে আর মসজিদে যাবে খাটি আনার জন্য, আর একদল মশারি টানাবে, আর একদল পানি দেবে গরম পানি করার জন্য বড়ই পাতা দিয়া। এবার নিজের লাশ নিজের সামনে দেখার চেষ্টা করো, নিজের কবরটাকে নিজের সামনে দেখার চেষ্টা করো, আর আল্লাহকে ডাকতে থাকো। জিকির বন্ধ হবে না, জিকির বন্ধ হবে না, জিকির বন্ধ হবে না। ওই যে দেখো আমার লাশ ধোয়াইয়া গোসল করাইয়া পাতলা সাদা তিনখানা কাপড়ের প্যাকেটে বানাইয়া খাটের উপরে উঠাইয়া জানাজা দিয়া চারজনে খাট কাঁধে নিয়ে রওনা হয়। আমার ছোট ছোট ছেলে মেয়েগুলো আমার পিছনে পিছনে দৌড়ায় আর আমাকে আব্বু আব্বু বলে ডাকে, জবাব দিতে পারি না। আমার বিবি ঘরের বিছানায় ঘরের খাটালে গড়াগড়ি খায় আর কাঁদে। আমার মা বাড়ির দরজায় গিয়া গাছের আড়ালে দাঁড়াইয়া আমার লাশের বহরের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। আর এই কবরে রাখবো, কবরে কি হয় জানি না, আমাকে কবরে রেখে সবাই তো এখন চলে যাবে। আমি ভাববো আমার সাথে বুঝি কেউ থাকবে, শেষ পর্যন্ত কেউ না। কলা পাশের চালি দিয়া কলা পাতা বিছাইয়া ওই কবরটা অন্ধকার হওয়া শুরু করবে। সবাই হাতের মধ্যে মাটি নিয়া আমার কবরে মাটি দেবে আর বলবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওরে ভাই, কবরের অন্ধকারের চেয়ে ভয়ঙ্কর অন্ধকার আর কিছু নেই। আর কবে নিজেকে চেনবা? কি দরকার তোমাকে দুনিয়ার মানুষ চেনবে, কোনো লাভ নাই। হিসাব কইরা দেখছি দুনিয়ার মানুষ কম চেনে না, কম সম্মান পাই নাই, কিন্তু এই কবরে যদি আমি ঈমান খারাপ হয়ে যাই, আমার আমল যদি দুরুস্ত না হয়, কি গুনাহ করছি আমি তো জানি। নিজের পিছনের গুনার কথা মনে থাকে না। একদিন বসো, নিরিবিলি বসো, পিছনের সব গুনার সামনে হাজির করো, দেখবা দুনিয়া সমান গুনাহ হয়ে গেছে। ওই গুনার সামনে নিজেই লজ্জিত হয়ে যাইবা, আল্লাহর কাছে চাওয়ার মতো আর মুখ থাকবে না। এবার লজ্জিত হয়ে আল্লাহর কাছে বলো, আল্লাহ এত গুনাহ আমার তুমি গোপন রাখছো রে মালিক, এই যে গুনাহ গুনাহ গুনাহ, এই গুনাহ দিয়ে আমার তো আর উপায় পাওয়ার কোনো উপায় নাই, নাজাত পাওয়ার কোনো উপায় নাই। তবে আল্লাহ আপনার তো বান্দার অভাব নাই, আমি না থাকলে আপনাকে কোটি কোটি বান্দা আছে, কিন্তু আল্লাহ আপনি ছাড়া তো আমার আর আল্লাহ নাই। আমি কার কাছে যাব? যত গুনাহ হোক আপনার রহমত থেকে বেশি না। এই নিজের গুনাহগুলার সামনে উপস্থিত করো, উপস্থিত করো, তখনই নিজেকে কিছুটা হইলে চিনতে পারবা আমি কিচ্ছু না। এত গুনাহ করছি জীবনে, এই গুনাহ নিয়ে কেমনে বাহাদুরি করি, কেমনে এত জজ জৌলসের পেছনে দৌড়াই, দরকার নাই, দরকার নাই। আজরাইল একদম আমার সাথে আছে, অর্ডার হবে আমাকে নিয়ে যাবে। কেউ আমাকে জিজ্ঞেস করবে না স্ত্রী সন্তানের জন্য এত মায়া, এত পরিচয়, এত কষ্ট, এখন মারা গেলে এই যে সম্পর্ক শেষ, সারা জীবনেও আর সম্পর্কের জোড়া লাগবে না।
আল্লাহ আমাদেরকে ঈমান তাজা করার, মজবুত করার তৌফিক দান করেন, বলেন আমিন। এ ডাক্তার, তুমি ডাক্তারি বিদ্যা অর্জন করেছো, দুনিয়ার মানুষ তোমাকে সম্মান করে, কিন্তু তোমার ডাক্তারি বিদ্যার পাশাপাশি তুমি আল্লাহকে চিনতে পারো নাই। তুমি ডাক্তার হতে পেরেছো, কিন্তু এখনো আল্লাহর দরবারে মানুষ হতে পারো নাই। হে ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, তুমি এলাকায় গেলে তোমাকে ফুলের মালা পরায়, সম্মানের কোনো অভাব নাই, যেখানেই যাও তোমাকে বড় চেয়ারটা ছেড়ে দেয়, মানুষ মনে করে তোমার চেয়ে বড় জ্ঞানী আর দুনিয়ার মধ্যে কেউ নাই, কিন্তু দুনিয়ার মানুষের কাছে তুমি ফুলের মালার যোগ্য হতে পারো ভাই, আল্লাহর দরবারে এখনো জ্ঞানী হতে পারো নাই। যেই জ্ঞান দিয়া আল্লাহকে চেনা যায় না, যেই বুদ্ধি দিয়া আল্লাহকে চেনা যায় না, যেই ইঞ্জিনিয়ারিং দিয়া আল্লাহকে চেনা যায় না, যেই ডাক্তারি দিয়া আল্লাহকে চেনা যায় না, দুনিয়ায় যা কিছু অর্জন করো না কেন, কিয়ামতের ময়দানে তোমার কোনো অর্জন পাইবা না। কিয়ামতের ময়দানে দুনিয়ার জ্ঞানের কোনো দাম নাই, দুনিয়ার সম্পদের কোনো দাম নাই, দুনিয়ার পদ পদবীর কোনো দাম নাই, প্রতিপত্তির কোনো দাম নাই। কিসের দাম জানো? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না। মালুন, মালদাররা জানো মাল দৌলতের কোনো দাম নাই, দুনিয়ার সম্মান প্রতিপত্তির কোনো দাম নাই, সন্তান সন্ততি নেতা নেত্রীর কোনো দাম নাই, দলের কোনো দাম নাই। কিয়ামতে কিসের দাম জানো? ইল্লা মান আতাল্লাহ, আল্লাহ বলেন যারা আমি আল্লাহর কাছে আসবে কি নিয়া? বিকলবিন সালিম, শুদ্ধ কলব নিয়ে আসবে, পরিচ্ছন্ন কলব নিয়ে আসবে। এই কলবের দাম আল্লাহর কাছে। তোমাকে দেখতে অনেক সুন্দর, এজন্য আল্লাহ মাফ করে দেবেন, হবে না। তোমার অনেক সম্পদ, এজন্য তোমাকে আল্লাহ মাফ করে দেবেন, এই আশা করো না। তোমার অনেক ক্ষমতা, এজন্য বুঝি আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। না, হযরত বিলালের মতো কালো হওয়ার পরেও কলব যদি পরিচ্ছন্ন হয়, এই কালোর দাম আল্লাহর কাছে হাজারটা সুন্দর আবু জাহেল থেকে অধিক উত্তম। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयाम के आज दुनिया जुदा बाश बहर कारे के बाशी बा खुदा बाश सिस्त दुनिया आज खुदा गाफिल बुदन नए कमाशो नुकरहो फरजिंदजान दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो बाजार से गुजर हो खरीददार नहीं हो बाजार से गुजर हो खरीदार नहीं हो जागाजी लगाने के दुनिया नहीं है जागाजी लगाने के दुनिया नहीं है ये इबरत की जाहे तमाशा नहीं है ये इबरत की जाहे तमाशा नहीं है ला इलाहा इल्लल्लाह ला इलाहा ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, ঈমানকে তাজা রাখার জন্য আল্লাহর স্মরণ থেকে এক মুহূর্ত খালি থাকা যাবে না। নামাজের জন্য ওযু শর্ত, রোজার জন্য সময় শর্ত, কিন্তু জিকিরের জন্য ওযু শর্ত না। শুধুমাত্র ইস্তেঞ্জায় যাইবা তখনও জিকির আছে অন্তরে, ইস্তেগফারের জিকির। তোমার অন্তরকে জিকির থেকে কখনো খালি রাখা যাবে না। যখন নামাজে দাঁড়াইবা, নামাজের মধ্যে তোমার অন্তরকে, তোমার কলবের মধ্যে কম্পন তৈরি হতে হবে। যেহেতু তুমি মুমিন, নামাজে দাঁড়াইলা, হিসাব করে দেখো, হিসাব মিলায় দেখো, পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ, পৃথিবীর শ্রেষ্ঠ জিকির হলো নামাজ। এই নামাজ আমরা কেমনে আদায় করি? ও ইমাম সাহেব, এশার চার রাকাত ফরজ নামাজ মুক্তাদিদের নিয়ে আদায় করলেন, দশ থেকে পনেরো মিনিট সময় লেগে গেল। পরবর্তী পাঁচ রাকাত নামাজে পাঁচ মিনিটও সময় লাগলো না। কাকে ধোকা দিলেন? নামাজ যেহেতু শ্রেষ্ঠ ইবাদত, আজকে থেকে নিয়ত করেন নামাজের মাঝে কোতাহি করা যাবে না, নামাজে ফাঁকিবাজি করা যাবে না। আজকে অন্তত নিয়ত করে যান, আমার নামাজ এখন থেকে আমি দুরুস্ত করে ফেলবো।
নামাজ এমন এক ইবাদত, নামাজের মধ্যে তোমার ভালো লাগা থাকা লাগবে।
নামাজ এমন এক ইবাদত, নামাজের মধ্যে তোমার ভালো লাগা থাকা লাগবে।
কেরাত পড়বা, অন্তরে মজা লাগাও, মজা লাগাও, মজা লাগাও, মজা লাগাও।
কেরাত মজা লাগাও, মজা লাগাও, মজা লাগাও, মজা লাগাও।
সেজদায় যাইবা মজা সাত, সিজদা থেকে উঠতে মন চাইবে না, কিন্তু ওঠা লাগে, এটা ওঠা লাগবে, এটাই শরিয়ার বিধান, এজন্য আমি উঠি।
সেজদায় যাইবা মজা সাত, সেজদা থেকে উঠতে মন চাইবে না, কিন্তু ওঠা লাগে, এটা ওঠা লাগবে, এটাই এজন্য আমি আমি যখন নামাজ জিকির দাঁড়িয়ে যাব, আমার খেয়াল থাকবে আমি উপরে দাঁড়ানো, দেখার চেষ্টা করবো দিয়া।
আমি যখন নামাজের জিকিরে দাঁড়িয়ে যাব, আমার খেয়াল থাকবে আমি পুলসিরাতের উপরে দাঁড়ানো, পুলসিরাত দেখার চেষ্টা করবা অন্তর দিয়া। নামাজে যখন দাঁড়াইবা দুনিয়ার কোনো হুঁশ নাই, দুনিয়ার কোনো খেয়াল থাকবে না, দুনিয়ার সব কিছু থেকে ফারেক হয়ে তাকবীরে তাহরিমায় আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাইবা।
নামাজে যখন দাঁড়াইবা দুনিয়ার হুঁশ নাই, দুনিয়ার কোনো খেয়াল থাকবে না, দুনিয়ার সব কিছু ফারেক হয়ে যাইবা।
নামাজে যে দাঁড়াইলাম, এখন আমার আর আল্লাহর মাঝে আর তৃতীয় কেউ নাই, দুনিয়া নাই, টাকা পয়সা নাই, সম্পদ নাই, মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, বন্ধু বান্ধব নাই, এখন আমি আর আল্লাহ, আল্লাহর সামনে দাঁড়ায় গেছি।
নামাজে দাঁড়াইলাম, আল্লাহর মাঝে আর কেউ নাই, দুনিয়া নাই, টাকা পয়সা নাই, সম্পদ নাই, মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, বন্ধু বান্ধব নাই, এখন আমি আল্লাহর সামনে দাঁড়ায় গেছে।
এখন আল্লাহর সঙ্গে আমার মোলাকাত, আল্লাহর সঙ্গে আমার কথাবার্তা হবে।
এখন আল্লাহর সঙ্গে আমার মুলাকাত, আল্লাহর সঙ্গে আমার কথাবার্তা হবে।
আমি কেরাত পড়ব, আল্লাহর সঙ্গে কথা বলার ভিতর থেকে অনুভব করব, আমি আল্লাহকে দেখার চেষ্টা করব।
আমি কেরাত পড়ব, আল্লাহর সঙ্গে কথা বলার ভিতর থেকে অনুভব করব, আমি আল্লাহকে দেখার চেষ্টা করব।
লাম তাকুন তারা, যদি না দেখতে পারি মনে করতে হবে ফাইল্লাম ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ আমাকে দেখতেছেন।
তারা যদি না দেখতে পারি মনে করতে হবে আল্লাহ আমাকে দেখতেছেন।
আমি পুলসিরাতের উপরে দাঁড়িয়ে আছি, আজরাইল আমার জন্য প্রস্তুত।
আমি উপরে দাঁড়িয়ে আছি, আজরাইল আমার জন্য আমি আজরাইলের ক্ষমতার মধ্যে যদি আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে যায়, আমার ক্ষমতা নাই আমাকে ধরে রাখা, আজরাইল আমাকে নিয়ে যাবে।
আমি আজরাইলের ক্ষমতার মধ্যে যদি আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে যায়, আমার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই আমাকে ধরে রাখার, আজরাইল আমাকে নিয়ে যাবেই যাবে। যদি আল্লাহর কাছে আমি আমার ঈমানকে তাজা না করতে পারি, সঠিক প্রমাণ করতে না পারি, আল্লাহর মোহাব্বত আমার অন্তরে পরিপূর্ণ না থাকে, ভালোবাসা না থাকে, আল্লাহ ভয়ের পাত্র নন, আল্লাহ ভালোবাসার পাত্র।
যদি আল্লাহর কাছে আমি আমার ঈমানকে তাজা না করতে পারি, সঠিক প্রমাণ করতে না পারি, আল্লাহর মহব্বত আমার অন্তরে ভালোবাসা না থাকে, আল্লাহ ভয়ের আল্লাহ ভালোবাসার পাত্র।
যত বেশি পারেন আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসবেন, ভয় পাবেন আল্লাহর গোসাকে, আল্লাহর আযাব ও গজবকে।
যত বেশি আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসবেন, ভয় পাবেন আল্লাহর গোসাকে, আল্লাহর আযাব ও গজবকে।
আল্লাহকে ভয় পাবেন না, আল্লাহকে ভালোবাসবেন, যত বেশি পারেন ভালোবাসবেন।
আল্লাহকে ভয় পাবেন না, আল্লাহকে ভালোবাসবেন, বেশি পারেন ভালোবাসবেন।
নামাজে দাঁড়াবো আল্লাহর ভালোবাসা নিয়া।
নামাজে দাঁড়াবো আল্লাহর ভালোবাসা নিয়া, যদি আমার অন্তরে আল্লাহ সাকিনা ঢেলে দেন, আমার ঈমান বাড়তে থাকবে।
যদি আমার অন্তরে আল্লাহ সাকিনা ঢেলেই দেন, আমার ঈমান বাড়তে থাকবে। আমি লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম, আমি কেরাত সামনে আগাবো, আমার মজা বাড়তে থাকবে, ঈমান বাড়তে থাকবে।
আমি লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম, আমি কেরাত সামনে আগাবো, আমার মজা বাড়তে থাকবে, ঈমান বাড়তে থাকবে।
নামাজের মধ্যেই আমি পুলসিরাত দেখার চেষ্টা করব, ওই পুলসিরাতের নিচেই জাহান্নাম।
নামাজের মধ্যেই আমি দেখার চেষ্টা করব, ওই পুলসিরাতের নিচেই জাহান্নাম।
যদি আজরাইল থাবা দিয়া বসেন, ওই পুলসিরাত কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাব।
যদি আজরাইল থাবা দিয়া বসে, ওই পুলসিরাত কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাব।
আমি সেজদায় যাই, আল্লাহর কুদরতি কদমে আমার না কপাল লাগাই।
আমি সেজদায় যাই, আল্লাহর কদমে আমার কপাল লাগাই।
এইভাবে যদি দেখো আস্তে আস্তে তোমার স্বাদ বাড়ে, ভালো লাগা বাড়ে, মনে করবা আল্লাহ তোমার ঈমান বাড়ায় দিতেছে।
এইভাবে যদি দেখো আস্তে আস্তে তোমার স্বাদ বাড়ে, লাগা বাড়ে, মনে করবা আল্লাহ তোমার ঈমান বাড়ায় দিতেছে।
আমাদের অন্তর শক্ত হয়ে গেছে, এই সোশ্যাল মিডিয়ার যুগ, ডিজিটাল যুগ।
আমাদের অন্তর শক্ত হয়ে গেছে। এই সোশ্যাল মিডিয়ার ডিজিটাল যুগ, বানাবার জন্য আজকে একটা সবক নিয়ে পারলে আদায় করবেন, একটা দিনের জন্য আদায় করেন।
অন্তরটা নরম বানাবার জন্য আজকে একটা সবক নিয়ে যান, পারলে আদায় করবেন, একটা দিনের জন্য অন্তত আদায় করেন। যখন বালিশে মাথা লাগায় শুয়ে যাবেন, অন্ধকার রাত, সবাই ঘুমায় গেছে, চারদিক নীরব নিস্তব্ধ, কেউ নাই, পশু পাখিও সব নীরব, আলো সবার বন্ধ।
যখন বালিশে মাথা লাগায় শুয়ে যাবেন, সবাই ঘুমায় গেছে, চারদিক নীরব নিস্তব্ধ, নাই, নীরব, আলো সবার ওই বাসায় মানুষ ঘুমায়, তাদের কোনো আওয়াজ নাই, পাশের মা বাবা সারা শব্দ নাই, ওই রুমে ভাই ভাবি সারা শব্দ নাই, ঘুমায় গেছে।
ওই বাসায় মানুষ ঘুমায়, তাদের কোনো আওয়াজ নাই। পাশের রুমে মা বাবা, তাদের কোনো সাড়া শব্দ নাই। ওই রুমে ভাই ভাবি, তাদের কোনো সাড়া শব্দ নাই। আমার বিবি বাচ্চারাও ঘুমায় গেছে। ও ভাই একটু জাগো, সুন্দরভাবে ওযু বানাও, একদম সুন্দরভাবে ওযু বানাও।
ও ভাই একটু জাগো, সুন্দরভাবে ওযু বানাও, একদম সুন্দরভাবে বানাও, সুন্দরভাবে বানাও।
ওযুর তরতিব আছে, সুন্দরভাবে ওযু বানাও। সাহাবীদের ওযু বানানো দেখেও অনেক কাফের মুসলমান হয়ে গেছে।
সাহাবীদের ওযু বানানো দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে।
সুন্দরভাবে ওযু বানাও, কলবটাকে হাজির করো, নিজের কলব দিয়ে একটু অনুধাবন করার চেষ্টা করো।
বানাও, তাকে হাজির করো, নিজের কলব অনুধাবন করার চেষ্টা করো।
ও ভাই কলব দিয়া অনুধাবন করার চেষ্টা করো।
ও ভাই কলব অনুধাবন করার চেষ্টা করো।
আমি চাইলে তোমাকে দুইটা ঘটনা বলে তোমাকে মাতাইয়া রাখতে পারি, কিন্তু আজকে বয়ান করার জন্য আসি নাই।
আমি চাইলে তোমাকে দুইটা ঘটনা বলে তোমাকে মাথায় রাখতে পারি, কিন্তু আজকে বয়ান করার জন্য আসি নাই।
হযরতের আমানত রক্ষার জন্যে, এখানের মুরব্বীদের নির্দেশ পালন করার জন্যে তরতিব রক্ষা করতে আসছি, কিছু খুচরা কথা বলতে আসছি, তোমার কলবটাকে জাগায় দেওয়ার জন্য আসছি, তোমার বন্ধ কলবের দরজায় ধাক্কা দিতে আসছি।
হযরতের আমানত রক্ষার জন্য, এখানের মুরব্বীদের নির্দেশ পালন করার জন্য রক্ষা করতে আসছি, খুচরা কথা বলতে আসছি, তোমার কলবটাকে জাগায় দেওয়ার জন্য আসছি, তোমার কলবের দরজায় ধাক্কা দিতে আসছি।
ও ভাই কলবটাকে জাগাও, নিজেকে চেনার চেষ্টা করো, আমি কে, কতদিন দুনিয়ায় আছি, আমার আশেপাশে যারা আছে তারা আমার কে, আমি তাদেরকে, আমার দুনিয়ায় যত সম্পদ আছে আমার কোন কাজে লাগবে আর সামনেই বা কি হবে।
ও ভাই কলবটাকে জাগাও, নিজেকে চেনার চেষ্টা করো, আমি কে, কতদিন দুনিয়ায় আছি, আমার আশেপাশে যারা আছে তারা আমার কে, আমি তাদেরকে, আমার দুনিয়ায় যত সম্পদ আছে আমার কোন কাজে লাগবে আর সামনে বা কি হবে।
ও ভাই সুন্দরভাবে ওযু বানাইয়া একটা আলাদা রুমে যাও, বাতিটা বন্ধই থাকবে, অন্ধকার।
ও ভাই সুন্দরভাবে ওযু বানাইয়া একটা আলাদা রুমে যাও, বাতিটা বন্ধ,
নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াও, দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করো।
দাঁড়াও, নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াও, দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করো।
এত সুন্দরভাবে নামাজ আদায় করবা, তোমার দিল তোমার খেয়াল যেন নামাজ থেকে বাইরে না যায়।
এত সুন্দরভাবে নামাজ আদায় করবা, তোমার দিল তোমার খেয়াল যেন নামাজ থেকে বাইরে না যায়।
তুমি আল্লাহর দিকেই মুতাওয়াজ্জু হইয়া নামাজ আদায় করবা, মনে করবা এটাই মনে প্রাণে মেনে নাও, এটাই আমার জীবনের শেষ নামাজ।
তুমি আল্লাহর দিকেই নামাজ আদায় করবা, মনে করবা এটাই মনে প্রাণে এটাই আমার জীবনের শেষ নামাজ।
এমন আছে নামাজের মধ্যে আজরাইল দাঁড়ায় যাবে আর সামনে হাঁটতে দেবে না।
এমন আছে নামাজের মধ্যে সামনে হাঁটতে না।
আজরাইল এমন এক জিনিস, সামনে দাঁড়াইলে আর কেউ কদম বাড়াইতে পারবে না।
আজরাইল এমন এক জিনিস, সামনে দাঁড়াইলে আর কেউ বাড়াইতে পারবে না।
আমার নামাজ শেষ, আমার দুনিয়ার জার্নিও শেষ হয়ে যাবে।
আমার নামাজ শেষ, আমার শেষ হয়ে যাবে।
দুই রাকাত চার রাকাত নামাজ শেষ করে এবার একটু তেলাওয়াত করো, একেবারে মন লাগায়া তেলাওয়াত করো, প্রত্যেক শব্দ বলবার মনে করবা আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছি, আল্লাহ আমার একদম নিকটে আছে।
দুই রাকাত চার রাকাত নামাজ শেষ করে এবার একটু তেলাওয়াত করো, একেবারে মন লাগায় তেলাওয়াত করো, প্রত্যেক শব্দ বলবার মনে করবা আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছি, আল্লাহ আমার নিকটে আছে।
নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আমার আল্লাহ বলেন, বান্দা তোর শাহরগ যেখানে যেই রগটা কেটে দিলে মানুষ আর বাঁচে না, এই রগের থেকেও আমি আল্লাহ তোর কাছে আছি।
আমার আল্লাহ বলেন, যেখানে রগটা কেটে দিলে বাঁচে না, এই রগের থেকেও আমি আল্লাহ কাছে আছি।
তেলাওয়াত করেন, তেলাওয়াত করার পর একটু জিকির করবেন দুনাল জাহরি, মৃদু আওয়াজে, স্বাভাবিক যেভাবে কথা বলেন যাতে আশেপাশে শব্দ না যায়, মনটায় লাগাইয়া জিকির করবেন।
তেলাওয়াত করেন, তেলাওয়াত করার পর একটু জিকির করবেন আওয়াজে, স্বাভাবিক যেভাবে কথা বলেন যাতে আশেপাশে শব্দ না যায়, মনটায় লাগাইয়া জিকির করবেন।
সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনি যদি পীরের মুরিদ হন, আপনার প্রতি ইল্লাল্লাহর সবক থাকলে ইল্লাল্লাহ জিকির আদায় করবেন, না হয় না করলেও কোনো সমস্যা নাই, আল্লাহ আল্লাহ জিকির করবেন, জিকির করবেন আর একটু মোরাকাবা করবেন। জীবনে তো হয়তো মোরাকাবা করেন নাই, অন্ধকার ঘরের মধ্যে বসে একটু মোরাকাবা করবেন, মৌতের মোরাকাবা। আমার তো মৃত্যু হবেই হবে, আজরাইল তো আসবেই আসবে। ওই আজরাইল কেমন জানি না, আজরাইল এলে কেমন কি হয় তাও জানি না।